জগন্নাথ দেবের কৃপায় প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রাণ বেঁচে গিয়েছে, এই দাবি করেছেন ইসকনের মুখপাত্র রাধারমন দাস। এবার আমরা তার সঙ্গে কথা বলে নেব এই বিষয়ে। ছিলেন যে উনি রক্ষা পেয়েছেন প্রভুর কৃপায়, তো সেই বিষয়ে আপনি বলুন।
48 years ago আমাদের ISKCON ভক্ত নিউ ইয়র্কে ওরা ভাবলো কি আমরা নিউ ইয়র্কেও রথযাত্রা করবো। ওরা প্ল্যানিং করলো। শ্রীল প্রভুপাদ যিনি কলকাতারই ছেলে ছিলেন, হ্যাঁ, ছেলে, উনি আমেরিকাতে 1965-এ যান। 13 জুলাই 1965 উনি ইসকনের স্থাপনা করেন। তারপরে প্রথম রথযাত্রা হয় আমেরিকাতে 1967-এ সান ফ্রান্সিসকোতে। তারপরে 1976-এ ভক্তরা ডিসাইড করলো যে আমরা নিউ ইয়র্কে শুরু করবো। নিউ ইয়র্কে আমাদের ছোট মন্দির ছিল, জায়গা ছিল না। তো ওখানে ভক্তরা জায়গা খুঁজছিল কি কোথায় আমরা এটা তিনটে রথ, বড় রথ বানানোর জন্য জায়গা লাগবে বড়, ওরা জায়গা খুঁজছিল। কিন্তু ওরা 5-6 জনের পাশে যাদের জায়গা ছিল অ্যাপ্রোচ করলো, তো সবাই রিফিউজ করে দিল। লাস্টে ওরা একটা জায়গা দেখলো, rail yard, privately owned by Donald Trump. তো ভক্তরা জিজ্ঞেস করলো কি, জানতে পারলো কি ডোনাল্ড ট্রাম্প উনি মালিক। তো ওনার অফিসে গিয়ে সেক্রেটারির সঙ্গে দেখা করলো, বললো কি আমার মনে হয় না কি ডোনাল্ড ট্রাম্প জায়গাটা দেবেন, কেন কি ওখানে আমাদের কনস্ট্রাকশন শুরু হতে যাচ্ছে। তো ভক্তরা বললো কি ঠিক আছে, উনি আসলে আমাদের একটা চিঠি রিকোয়েস্ট আছে, আপনি দিয়ে দেবেন, আর এটা একটু জগন্নাথ মহাপ্রসাদ আছে, ওটাও দিয়ে দেবেন। 3 দিন পরে সেক্রেটারি ফোন করলো, বললো যে ডোনাল্ড ট্রাম্প আজকে অফিসে এসেছিলেন, আমরা যখন আপনাদের চিঠি দেখিয়েছি আর প্রসাদ দিয়েছি, তো প্রসাদ খেয়ে খেতে খেতে উনি চিঠি পড়েছেন, আর উনি বলেছেন কি না না, হরে কৃষ্ণ ডিভোটিকে দিয়ে দাও জায়গা, ওদের রথ ওখানে তৈরি করতে দিয়ে।
তো সেই প্রসঙ্গে আপনি বলেছিলেন প্রভু ওনাকে রক্ষা করেছে, সেই সম্বন্ধে আপনি একটু বলুন।
হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি কি 48 বছর আগে ডোনাল্ড ট্রাম্প রথযাত্রা বাঁচিয়ে দিয়েছিলেন নিউ ইয়র্কে। উনি যদি এটা ওনার জায়গা না দিতেন তাহলে রথযাত্রা সম্ভবত হতো না। তখন থেকে 1976 থেকে ওনার জায়গা দেওয়ার পরেই আমরা রথযাত্রা শুরু করেছি, এখনো হচ্ছে ওখানে রথযাত্রা। তো আমরা দেখলাম কি যখন পুরো ওয়ার্ল্ডে রথযাত্রা ফেস্টিভ্যাল সেলিব্রেট হচ্ছে এই নর্থ ব্যারোলিনের মধ্যেই, আর আমরা জানতে পারলাম কি যেদিন ডোনাল্ড ট্রাম্প সাইন করেছিল লেটার কি আজকে দিন ঠিক আছে ভক্তকে দিয়ে দাও, ওটাই 14 জুলাই কালকে সকালে আমরা দেখতে পারলাম কি ওনার উপরে আক্রমণ করেছে। আর সবাই বলছে যে এটা ভগবানের কৃপা কি উনি বেঁচে গেছেন। উনি নিজে বলছেন, সব থেকে প্রথম উনি স্টেটমেন্ট দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, উনি বলছেন কি গড ইন্টারভেনশন, অর্থাৎ ভগবান আমাকে বাঁচিয়ে দিয়েছে। তো 48 বছর আগে উনি নিউ ইয়র্কে জগন্নাথ রথযাত্রা বাঁচিয়েছিলেন। জগন্নাথ কখনো ভুলে না, 48 বছর পরে রথযাত্রা যখন ফেস্টিভ্যাল সেলিব্রেট হচ্ছে, ট্রাম্পের উপরে যখন আক্রমণ হয়, ভগবান বাঁচিয়ে দিয়েছে। আমরা শাস্ত্রেও দেখি, ভগবত গীতাতে ভগবান বলছে, আল্পস্য ধর্মস্য, যদি অল্প ধর্ম কেউ করে থাকে, ত্রায়তে ভয়তো অহং। তো বড় বড় যে বিপত্তি আসে ও থেকে ভগবান রক্ষা করে, যদি আমরা কিছু ভগবানের জন্য করে থাকি। আমরা দেখি যে মহাভারতে দ্রৌপদী যখন ভগবান কৃষ্ণকে পেতে গেল, উনি শাড়ি থেকে আঁচলটা ফেলে করেছিলেন। আমরা দেখি ভগবান পরে রেসিপ্রোকেট করেছেন, ওনাকে বড় শাড়ি প্রোভাইড করে। তো এটাই রথের যে উৎসব আছে, ভগবান উনি রাস্তায় আসেন, জগন্নাথ অনেক কৃপালু। সেই জন্য বলা হয়েছে আমাদের শাস্ত্রে কি, যদি ভগবান জগন্নাথকে কেউ রথে বসে দেখে নেয়, দড়ি টেনে নেয়, নাহলে জগন্নাথ মহাপ্রসাদ পেয়ে নেয়, একটা জিনিস গ্যারেন্টি, এর জন্মের পরে ওর জন্ম হবে না, এই জন্ম মৃত্যু চক্র থেকে চলে যাবে। আর বড় বড় বিপত্তি আসবে, ওটা ভগবান একদম ছোট করে দেবেন।